হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দুই হাজার চব্বিশ লাইফ সায়েন্স এর প্রশ্ন উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে একের উত্তর হবে এখানে ক, তারপরে উত্তর এখানে দুইয়ের এখানে উত্তর হবে গ, তিনের উত্তর হচ্ছে গ, আর এখানে চার এর উত্তর হচ্ছে খ, পাঁচের উত্তর হচ্ছে গ, আর এখানে ছয়ের উত্তর হবে এখানে ক, আর সাতের উত্তর হচ্ছে এখানে খ থাকবে এখানে, আটের উত্তর হচ্ছে এখানে ক হবে, one is to one is to one is to লিখতে হবে এখানে। তারপরে নয় এর উত্তর হচ্ছে ঘ, তারপরে হচ্ছে দশ এর উত্তর হচ্ছে ঘ, এখানে উত্তর হবে ক প্রাকৃতিক নির্বাচন। তারপরে এখানে পরে উত্তর হবে হচ্ছে গ, তা তেরো উত্তর হচ্ছে এখানে ক থাকবে, আর চোদ্দোর উত্তর হবে গ, আর পনেরো হচ্ছে ক। এখানে এবার শূন্যস্থান পূরণ করতে হবে এখানে। এখানে সন কোষ, তারপর অ্যামাইটোসিস উত্তর, এখানে প্রসন্ন, তারপর প্রকরণ, তারপরে যে মিউকাস, আর এখানে ফসফেট দেখে দিলাম এখানে। তারপরে সত্য মিথ্যা দেখে দিচ্ছি এখানে, প্রথমটি মিথ্যা, তারপরে সত্য, সত্য, মিথ্যা, সত্য, সত্য। এখানে স্তম্ভ হচ্ছে, এখানে নাম্বার দেওয়া আছে, যেমন এখানে চ, এখানে চ উত্তর হবে এখানে, এটা এখানে বসে দেওয়া আছে, এখানে মিলিয়ে লিখতে হবে এখানে। এখানে যে এ স্তম্ভ আর বি স্তম্ভ, এখানে শুধু দাগ না দিয়ে এখানে পাশে লেখানো রয়েছে চ, এটা হবে, তারপরে ঘ, ঘ মানে এখানে এটি হবে, তারপরে উত্তর হবে এখানে এডিএইচ, তারপরে হবে জিব্রেলিন, আর তারপরে এখানে হবে হচ্ছে থাইমিন। তারপরে এখানে যে উত্তরটি হয়েছে এখানে উত্তর হবে এটি ব্রঙ্কাইটিস। তার মান দুইয়ের এখানে উত্তর লিখতে হবে বারোটি। তারপরে যেখানে চিত্র রয়েছে দুটির মধ্যে একটি করতে হবে এখানে, আর এটি হচ্ছে কেবলমাত্র দৃষ্টিহীনদের জন্য।
এই প্রশ্নগুলো দেখে দিচ্ছি।